ওই রাত্রে তুমি একটা মেয়ের সাথে মানে দুই তিন ঘন্টার মতো ছিলা, তারপর হচ্ছে তুমি রাত্রে হচ্ছে বাসায় আসো, বাসায় এসে আমি যতটুকু শুনছি যে ওর মেয়েকেও এখন ওর মেয়েকে দিয়েও তোমার নামে নাকি একটা মামলা করাবে, যে মানে ওর মেয়ের সাথে যে আগে যে বিষয়টা আসছিল ওই বিষয়টা এখন আবার তুলে আনতে চাচ্ছে সামনে।
যখন আমরা কেরানীগঞ্জ থাকি তখন আমার সাথে খারাপ কামটা করছে জুনিয়র সাকিব।
এই ভাইরাস দুইজন মানুষ, আজকে এটাও মানুষের একটা শিক্ষা হবে, মেয়েরাও শিক্ষা পাবে, ছেলেরাও শিক্ষা পাবে। এটা খোদার একটা গজব।
উনি ওই যে রাতের বেলা।
আসসালামু আলাইকুম। জুনিয়র শাকিবের কাটার আসল রহস্য এবার বেরিয়ে এলো। জুনিয়র সাকিবকে নিয়ে কিছু ভয়ঙ্কর তথ্য দিলেন শিখার মেয়ে, যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। অন্যদিকে মুখ খুললেন ডিবি হারুন। আজকে আমি আপনাদের দুটি ভিডিও প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ভিডিওগুলো দেখানোর আগে আমি আপনাদের একজন মেয়ের একটি বক্তব্য শোনাতে চাই।
এই ভাইরাস দুইজন মানুষ, আজকে এটাও মানুষের একটা শিক্ষা হবে, মেয়েরাও শিক্ষা পাবে, ছেলেরাও শিক্ষা পাবে। এটা খোদার একটা গজব। কোর্টে তারা যে জবানবন্দিটা দিছে তাদের বক্তব্যটা শুনলাম। তাদের বক্তব্যে বলছে যে, শিখা বলছে যে আমার মেয়ে আসছে বেড়াতে, আসার পরে আমার মেয়ে ঘুমাইছে, আমার দরজাগুলো লাগানো হয়নি। তো ওরা দুই ভাই বোনই ছিল রুমের ভিতরে, ওর ভাই বাইরে ছিল, তো ও একটা বাইরে ছিল কাজে, ওর ছেলে আর ও শিখা মিলা দুইজনে বাইরে গেছে। পরে আসে, আসার পরে ওর ভাই দেখছে যে ওর শরীরে হাত দিছে, তখন বলছে যে আপু যে ও তো কোরআন শরীফ ছুঁয়ে কসম কাটছে, আর কখনো এমন কাজ করবে না। তখন শিখার মাথায় নাকি আগুন উঠে গেছে যে শিখা বলছে যে আমার মেয়ে আসছে বেড়াতে, আসার পরে আমার মেয়ে ঘুমাইছে, আমার দরজাগুলো লাগানো হয়নি। তো ওরা দুই ভাই বোনই ছিল রুমের ভিতরে, ওর ভাই বাইরে ছিল, তো ও একটা বাইরে ছিল কাজে, ওর ছেলে আর ও শিখা মিলা দুইজনে বাইরে গেছে। পরে আসে, আসার পরে ওর ভাই দেখছে যে ওর শরীরে হাত দিছে, মেয়ের শরীরে হাত দিছে সাকিব। পরে ওই ছেলেটা ওরে মারছে, সাকিবরে মারছে। মারা, এটা ওদের বক্তব্য, আরে এই কথা কিন্তু আমার না, ওরা যেটা বলছে,
আচ্ছা, মানে পুলিশ তদন্তে যেটা
পুলিশ তদন্তে যেটা আসে আর পুলিশের কাছে যেটা বলছে, হ্যাঁ স্বীকারোক্তি জবানবন্দি যেটা কোর্টে দেওয়া।
মানে শিখা যে স্বীকারোক্তি দিছে।
পরে বলছে যে এই দুইজন মিলে মারামারি হয়েছে। মারামারি হওয়ার পরে এই পরের দিন হচ্ছে গিয়া তার দুই দিন পর এই ওর সাথে এই ঘটনাটা ঘটছে। এখন শিখা বলছে যে আমি যখন প্রথমবার আমার মেয়ের সাথে এমন ঘটনা ঘটে তখন আমি কোরআন শরীফ ছুঁয়ে সাকিব কসম কাটছে, বলছে যে দ্বিতীয়বার আর এমন কাজ করবে না। তারপরে আমি বিশ্বাস করে ওর সাথে আমি সংসার করতেছি, কারণ আমরাও হাসছি যে তুই কেমন মেয়ে, যেই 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 ছেলে এত বড় কাজ করে সেই ছেলের সাথে তুই সংসার করছ এত কেন? তখন বলছে যে আপু যে ও তো কোরআন শরীফ ছুঁয়ে কসম কাটছে, আর কখনো এমন কাজ করবে না। তখন শিখার মাথায় নাকি আগুন উঠে গেছে যে যেই ছেলে কোরআন শরীফ ছুঁয়ে কসম কাইটা দ্বিতীয়বার আমার মেয়ের উপর এরকমের হাত দিছে, কারণ ওরে বিশ্বাস করছে দেখেই কিন্তু ওরে মাদ্রাসায় দিছে, ওর ফুফুর বাড়িতে দিছে, ওইখান থেকে ও আসছে বেড়াতে নিয়ে আসছে, বিশ্বাস না করলে তো আর ওরে আনতো না।
আর বিশ্বাস করছে বিদায়ী একসাথে ভাবছে সবাই মিলামিশা থাকি এক ঘরের মধ্যে। সাকিবরও তো বিশ্বাস করে আনছে, কারণ এই যে কাজটা করছে, যখন নাকি ছেলেটা আরেকটা বিয়ে করছে তখনই তো এটা করতে পারতো, জিতটা কোথায় ছিল? তাহলে এখন কি করলো যে ওর মেয়ের সাথে আরেকবার দ্বিতীয়বার এরকম একটা কাজ করছে, তার কারণে শিখা এই কাজটা করছে যে যাতে কোনো মেয়ের সাথে জীবনে এমন না করতে পারে। শিখায় যেটা বলছে যে আমার মেয়ের উপরে এমন করছে দেখে আমি এটা করছি, তাহলে আমিও, আমারও প্রশ্ন করছে সাংবাদিক, আমি বলছি যে হ্যাঁ ঠিক আছে, আমিও যদি ওই জায়গায় থাকতাম আমিও এমন কিছু করতাম। আবার ছেলেটার ক্ষেত্রে যদি অযথা এটা করে থাকে তাহলে সে একটা অমানবিক কাজ করছে। দুইটাই তো কথা, তাই না? তো দুইটা কথারই আমি ব্যাখ্যা দিলাম। আমার কথায় আপনারা মানে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করে দিবেন, কিন্তু আমি যতটুকু সত্য আমার সত্যটা আমি বলছি। আল্লাহ যা হয় হবে, কিন্তু সবার আগে ওর চিকিৎসা করানো হোক।
যখন আমরা নারায়ণগঞ্জ বন্দর শ্যামপাড়া বাসায় থাকি তখন আমার বুকে হাত আর লিপ করছে। আর যখন আমরা কেরানীগঞ্জ থাকি তখন আমার সাথে খারাপ কামটা করছে। আর ই যখন আমরা যে বাসায় বর্তমানে আমার আম্মু থাকে সে বাসায় এই ঘটনাটা হয়েছে। তারপরে এটা আমার আম্মু ঈদের চার দিন আগে ধরা পড়ছে। পরে আমার আম্মু আমাকে জিজ্ঞেস করছে, আমি সব বইলা দিছি আম্মুকে। বলার পরে কায়দা নিয়ে এই করা হয়েছে। উনি বলছে ওরে আমার আম্মু ওকে ওনাকে মাফ করে দিছে। পরে বলছে উনি বলে কি তোমার ওর তোমার মেয়েকে ওনা ওর আব্বুর কাছে দিয়ে দাও। পরে আমার আব্বুর কাছে আমাকে দিয়ে দিছে। দেওয়ার পর ওনাদের কি হয়েছে আমি বলতে পারি না, এ নিয়ে আবার ঝগড়া হয়েছে। বাড়িয়ালি আমার বাড়িয়ালি আন্টি বইলা দিছে, বাড়িয়ালি আন্টিকে ওনার বন্ধু বান্ধবকে সবাইকে বইলা দিছে। বলার জন্য ঘরে ঝগড়া হয়েছে। আমার আম্মুর টাকা নিয়ে আর আমার আম্মুর মোবাইল নিয়ে সে পালাইছে এক কাপড় চোপড়।
জুনায়েদ সাকিব পালাই।
জি, জুনিয়র সাকিব পালিয়ে গেছে।
আচ্ছা, তুমি তুমি তোমার আম্মুরে তুমি তোমার আম্মুরে কেন বললা না আগে?
আমার আম্মু আগে বলি না, উনি অনেক ডর বই দেখাইতো, মানে বলতো হ্যাঁ।
তোমার ভয় দেখাইছে? আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ফোর।
Class four.
জি, এগারো।
আচ্ছা, তোমার বয়স কত? এগারো। তুমি তোমার আব্বুরে বলতে পারতা চুরি করে?
আব্বুকে বলবো কেমন, আব্বুর কাছে রেগুলার তো আসা পড়তো না, আমি আম্মুর কাছেই থাকতাম।
ও, তোমার আব্বুর সাথে রেগুলার আসা পড়তো না?
না, আম্মুর কাছে বেশিরভাগ না, সত্যি।
আচ্ছা, তোমাকে কি কি ওগুলো শিখাই দিছে? সত্যি তো? আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো বলছো?
Four, class four.
Class ফোরে।
জি।
আচ্ছা, আর আর তোমার সঙ্গে আর কোনো অশোভ অশোভন আচরণ করছে কিনা?
না,
আচ্ছা, এটা কয়দিন করছে তোমার সাথে?
পাঁচবার, পাঁচবার।
পাঁচবার।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তোমার সাথে যে এসব আচরণ করতো, তোমার আম্মু একদিন চুরি করে দেখে, তাহলে?
না, আমার আম্মু মার্কেটে গেছিল রাইখা, পরে আমার লিপ না ঠোঁট লাল হয়ে গেছে। পরে আম্মু দেখছে, আম্মু জিজ্ঞেস করছে, পরে আমি বলছি আম্মুকে।
তারপর তোমার আম্মু কি বললো পরবর্তীতে? তোমার
আম্মু বল, তারপরে উনি ঘুমাইছিল, ওনাকে ডাক দিয়া মানে ই করছে, পরে আমার জিজ্ঞেস করছে, উনিও বলছে আমিও বলছি, উনিও সব স্বীকার করছে আমিও স্বীকার করছি। আমি আম্মুকে প্রথম বলছি, তারপর উনি পরে বলছে,
তোমার আম্মু কিছু করেনি তখন?
পরে আম্মু বলছে যান এবারকার মতো আপনাকেই মাফ করে দিলাম। তারপরে ও বলছে তোমার সাথে আমি সংসার করতে চাই, উনি বলছে আমার আম্মুকে তোমার সাথে আমি সংসার করতে চাই, তো ওরা ওর ও ওকে ওর আব্বুর কাছে দিয়ে দাও। পরে আমাকে আমার আম্মু ঈদের পরের দিনই দিয়ে দিছে।
ও মানে তোমার আম্মু তোমাকে তোমার সাথে যেসব আচরণ হইলো, তারপরে তোমার আম্মু তার সাথে সংসার করবে,
হুম, হ্যাঁ বলছিল। তারপরে উনি মোবাইল আর টাকা নিয়ে যখন পালাই গেছিল, দুই লাখ টাকা নিয়ে আম্মু ওয়াশরুমে গেছিল, তারপরে আম্মু ওয়াশরুম থেকে বেরিয়ে দেখে নাই।
মানে দুই লাখ টাকা আর হচ্ছে ফোন নিয়ে পালাইছে।
জি
আচ্ছা, তারপর তোমার আম্মু কি করলো?
আম্মু পরে আম্মু ওদিন ওদিনের পরের দিন টিকটক করছে, দেখছে ওনাদের দেশে উনি। তারপরে আম্মু দেশে গেছে, দেশে যাওয়ার পর আম্মুকে হাত পাও ওনার চাচি অন্তরা, উনি হাত পাও বাইন্দা আমার আম্মুকে মা
তোমার হচ্ছে ওই জুনিয়র সাকিবের চাচি মারছে,
জুনিয়র সাকিবের চাচি হাত পাও বাঁধছে, ওনার নাম হলো অন্তরা। যখন আমার আম্মু যায় তখন জানলা দিয়ে উকি মেরে দেখে কি মেয়েদের সাথে চ্যাটিং করতেছে। বলছে আমার ফোন আর টাকা চুরি করে এখন চ্যাটিং করতেছ মেয়েগুলোকে, এই কথা বলছে। বলার পরে গেট খুলছে, গেট খোলার পর জাবরাই ধরছে, জাবরাই ধরছে, জাবরাই ধরার পর ও ধাক্কা মারছে, ধাক্কা মারানোর পর মানে ওনার চাচা বাচ্চু, ওনার চাচা আমার আম্মুকে ধরছে, ধরার পরে ধরে ইচ্ছা মতো চুলে ধরে আমার আম্মুকে মারছে।
মানে জুনিয়র সাকিবের চাচা তোমার আম্মুরে মারলো,
হ্যাঁ, ওনার নাম হচ্ছে বাচ্চু। তারপরে ওনার যে চাচি, ওই চাচি হলো চেয়ারের সাথে লোহার একটা চেয়ার ছিল বুঝছেন, ভাঙ্গা, ওই চেয়ারের সাথে হাত পাও দড়ি দিয়ে বাঁধছে, গরু যে দড়িতে বাঁধে না ওই দড়ি দিয়েই বাঁধছে।
তোমার আম্মুরে মারছে।
হ্যাঁ, পরে হ্যাঁ আম্মুকে বাইন্দা, আম্মুকে বাইন্দা ইচ্ছা মতো ওনার মা চুলে ধরে মারছে।
তোমার আম্মুকে বানছে?
ওনার মার নাম হলো আলিয়া বেগম আর ওনার বাপের নাম হলো মিন্টু ব্যাপারী। আর তারপরে আমার বাবা নাম, বাবা মার নাম ওনার,
জুনিয়র সাকিবের বাবা মার নাম?
আচ্ছা, ওনার বাবা কি করে?
হ্যাঁ
ওই জুনিয়র সাকিবের বাবা কি করে?
ব্যান ব্যান গাড়ি চালায় দেশে।
আচ্ছা, তোমার আম্মু আর তুমি ওখানে গিয়েছিলা?
আ না, আমার আম্মু মানে আমাদের ফোনে সব বলছিল আমাকে। তারপরে পরে জুনিয়র সাকিব আব্বুকে ফোন দিছে, আব্বুকে ফোন দিয়ে তাড়াতাড়ি যেতে বলছে। আমার আব্বুর কাছে একটা টাকাও ছিল না। পরে আমার ব্যাংক কাটছে, কাটছে কাটার পর তারপরে আমরা গেছি, আমার আব্বুর মোবাইল দিয়েছে বাসে, নামছি গাড়ি থেকে। পরে দেখি কি নাইমা নয়টার দিকটা মানে ছয়টার দিকটা বাস ছাড়ছে। হ্যাঁ, তারপরে নামছি, নামার পরে ওনাদের বাসায় গেছি, গিয়া গিয়া এক রুমে ছিলাম।
উনি ওই যে রাতের বেলা যে লাশটা ওই সিটি কর্পোরেশনের সিল সাপোর্টটা সে নিজেই নিজেই করতেন। আমরা স্ত্রীকেও আমরা ডাকবো, তা তাকে রিমান্ডে আসার পরে তার স্ত্রীকেও ডাকবো।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিও সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।